গুড মর্নিং বন্ধুরা, আজ আমাদের গন্তব্য থোরং লা পাস। আমরা ভোর 4টে নাগাদ রওনা দিয়েছিলাম আর এখন বাজে 5:23। দেখুন চারিদিকের অবস্থা, অন্ধকার ঘুটঘুটে, হেডল্যাম্পের লাইটেই আমাদের এগোতে হচ্ছে পথ। রাতের অন্ধকারকে ঘুচিয়ে ভোরের আলো একটু একটু করে ফুটতে শুরু করেছে, আর তার প্রতিফলন চারিদিকে। চারিদিকের এই সৌন্দর্য মানে এক কথায় অবর্ণনীয়। এই সৌন্দর্যকে ছেড়ে আজকে আমাদের চলে যেতে হবে মুক্তিনাথ। বন্ধুরা, প্রায় 2 ঘন্টা হলো হাঁটার পর আমরা চলে এসেছি থোরং লা পাস যাওয়ার পথে একটা মিডিল পোর্শনে। এখানে একটা ছোট্ট টি হাউস মতো রয়েছে, সবাই এখানে রেস্ট নিচ্ছে, কেউ কফি খাচ্ছে। আর ওই যে দূরে সরু একটা পথ বেয়ে চলেছে, ওটাই থোরং লা পাস যাওয়ার পথ। কেউ পায়ে হেঁটে যাচ্ছে, কেউ আবার ঘোড়ার পিঠে চড়ে যাচ্ছে। ওখানে মানুষের জ্যাম লেগে গেছে। দেখুন সরু পথ বেয়ে ঘোড়া, মানুষ সবাই যাচ্ছে। আর এই হচ্ছে টি হাউসের সামনে ফরেনার, ইন্ডিয়ান সবার ভিড়। এই যে ঘোড়ায় চেপে চলেছে। ঘোড়া ভাড়াটা আমার ঠিক জানা হয়নি, তবে এখানে ঘোড়াতেও যাওয়া যায়। দেখুন নিচ থেকেও অনেক মানুষ উঠে আসছে। এই জায়গাটাও খুবই সুন্দর। আর এই যে সূর্যের আলোয় চারিদিকের যে ঝলমলে রূপ, তা সত্যি না চোখে দেখলে বর্ণনা করে আপনাদের বোঝাতে পারবো না এই সৌন্দর্যকে। দারুণ সুন্দর, দারুণ সুন্দর। গতকাল রাত্রে আমরা যখন হাই ক্যাম্পে ছিলাম তখন স্নোফল হয়েছিল। প্রথমে একবার 5টা নাগাদ হলো হালকা, তারপরে আমরা যখন ঘুমিয়ে পড়ছি তখন মাঝরাতে একবার স্নোফল হয়েছে। আমরা যখন 4টের সময় রুম থেকে বেরিয়েছি তখন দেখছি চারিদিকে মানে একদম সাদা বরফে ঢেকে গেছে। তা সেই জন্য এই থোরং লা পাসে যাওয়ার পথটাতেও আজ বেশ ভালো বরফ রয়েছে। অনেক চড়াই ভেঙে তবে পৌঁছানো যায় এই পথে। খুবই কষ্টসাধ্য এই পথ। এসে পড়েছি থোরংলার পথে। আর কিছুক্ষণ, নেপালিদের কথায় আরও 1 ঘন্টা মতো লাগবে, তবে আমার স্পিড অনুযায়ী আমার আরও বেশ কিছুক্ষণ লাগবে, সেটা আপনারা বুঝতেই পারছেন। শরীরের ক্লান্তি তো আছেই, তার সাথে চারপাশের এত সৌন্দর্য, মানে কি বলবো, থেকে থেকেই দাঁড়িয়ে পড়ছি, চারপাশটা ঘুরে দেখছি, তারপর আবার এগোচ্ছি। আর দেখুন ভ্যানিলা আইসক্রিমের মতো পাহাড়ের উপর বরফ পড়ে রয়েছে। কি যে সুন্দর লাগছে চারিদিকটা, যে না থেমে এগোতেই পারছি না। সেই জন্য আরও কিছুটা দেরি হচ্ছে আমার।
এই ধরুন পাশে পৌঁছে গেছি। প্রচণ্ড হাওয়া বইছে, তো একটু ছবি তুলবো, তারপর নেমে যাবো। এই হচ্ছে চারিদিকে ভিউ।
রেডি।
এই থরংলা পাশে এখন আমরা দাঁড়িয়ে আছি। আমাদের 7 জনের টিম, সবাই আমরা সাকসেসফুলি থোরং লা পাস ক্রস করেছি। এই হচ্ছে চারিদিকের ভিউ, অসাধারণ অসাধারণ। প্রচুর কষ্ট করে আমরা এসেছি পাসটাতে। এই একটা টি হাউস,
প্রচণ্ড ক্লান্তিতে আগে এই টি হাউসে ঢুকে আমরা সবাই এক কাপ ব্ল্যাক টি বিস্কিট দিয়ে খেলাম। তারপর বেরিয়ে এই ছবি তোলা, একটু ভিডিও করা।
আমরা এসেছি বাস থেকে। এই হচ্ছে ভিউ। সব কষ্ট, সব পায়ের যন্ত্রণা বলুন, যাই হয়েছে না কেন, সব সার্থক হয়ে গেছে বাসে পৌঁছে। ও অসাধারণ সুন্দর থোরং লা পাস, জীবন সার্থক হয়ে গেল আমাদের এই টানা 8 দিনের ট্রেকের আজকে লাস্ট দিন। আজ আমরা মুক্তিনাথ নেমে যাব। দারুণ অ্যাচিভমেন্ট হয়েছে আজ আমাদের সবার, খুব খুশি আমরা। ভগবানকে ধন্যবাদ। মদনকে দিন, মদনকে। এই মদন পাকড়ো না, मैं जाऊंगी। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি যাবো, আমি যাবো। আও না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাড়াতাড়ি পাকড়ো পাকড়ো পাকড়ো। এই থোরং লা পাস ক্রস করে আমরা এখন নিচের দিকে নেমে যাচ্ছি। এই চারিদিকের ভিউ ছিল দারুণ সুন্দর, ওয়েদার, বরফ পড়েছে নিচেও পর্যন্ত বরফ। চলো চলো জলদি নামতে হবে। Tata Thorong La pass. Pass cross করে এই আমরা নিচের দিকে নেমে এসেছি। এটা হচ্ছে নামার পথ। এবার আমাদের পথের সঙ্গী এই তুষারাবৃত মাউন্টেন। অবশ্য নিচের দিকে নেমে যাবো আমরা মুক্তিনাথে। ওয়েদার খুব সুন্দর, খুব সুন্দর চারিদিকে ওয়েদার। আজ আমরা মুক্তিনাথে থাকবো। আমাদের ট্রেক সাকসেস। হাওয়া হাওয়া মারাত্মক, কিন্তু হ্যাঁ, কিন্তু রাস্তা যদি এরকম হয় তাহলে কোনো চাপই নেই।
ওই দূরে মাস্তাং ভ্যালি দেখা যাচ্ছে। ওই ছোট তালটার ওদিকটায় হচ্ছে আমাদের মুক্তিনাথ। আর এই হচ্ছে একটা টপ পয়েন্ট, যেখান থেকে ঘোড়া পাওয়া যায়। সবাই এসে একটু রেস্ট নেয় ঘোড়া হায়ার করে মুক্তিনাথ যাওয়ার জন্য বা উপরে থোরংলা যাওয়ার জন্য। সুন্দর একটা টাইপের। আর এই হচ্ছে নিচে দিয়ে পথ গেছে মুক্তিনাথে যাওয়ার। এই পথ ধরে যেতে হবে মুক্তিনাথ।
তবে একটা কথা বলবো, এতদিন জানতাম পাহাড়ে শুধু উঠতেই কষ্ট হয়, আজ বুঝতে পারলাম পাহাড়ে নামতেও কষ্ট হয়। বিশেষ করে এই পথে, নেপালের পথে, যেখানে পায়ের তলায় প্রতিনিয়ত রয়েছে ছোট বড় নুড়ি, আর তার উপর দিয়ে এরকম ঢাল দিয়ে নামতে মানে আঙুলের মাথাগুলো সব ব্যথা হয়ে গেছে।
মুক্তিনাথের কাছে চলে এসেছি। ওই দূরে দেখা যাচ্ছে মুক্তিনাথ মন্দিরের চূড়া আর শহরটা। এই হচ্ছে মুক্তিনাথের মাস্তাং ভ্যালির ভিউ। দূর থেকে দেখে খুবই ভালো লাগছে। যে অনেক কষ্টসাধ্য করে বাবা মুক্তিনাথের দরজায় কাছে আসতে পেরেছি। কালকে পুজো দেওয়ার কথা আছে আমাদের, দেখা যাক কতদূর কি হয়। এতদূর যখন আসতে পেরেছি, আশা করি কালকের দিনটাও সুষ্ঠুভাবেই সম্পন্ন হবে, আবার দর্শন করতে পারবো। এই হচ্ছে পথ।
এই হচ্ছে পথের ভিউ।
এটা হচ্ছে মুক্তিনাথে আমাদের হোটেল। এখানে দুটো রুম পাওয়া গেছে। আর আমরা এখন সবাই মোটামুটি চলে এসেছি রুমে। এখানে লাঞ্চের অর্ডার দেওয়া হয়েছে আমাদের। আমরা এখন সবাই ফ্রেশ হব, প্রচণ্ড টায়ার্ড আমরা সবাই। ফ্রেশ হয়ে লাঞ্চটা করে তারপরে একটু রেস্ট নেব। আজ আমরা কেউ পুজো দিতে যাব না। এটা হচ্ছে হোটেলের ডাইনিং রুম। কালকে ভোরবেলা উঠে ফ্রেশ হয়ে একদম পুজো দিয়ে তারপর আমরা বাস ধরবো পোখরার উদ্দেশ্যে। টাটা বন্ধুরা।